আমি পুরস্কার দিব যেহেতু বলেছি, আমি পুরো ওয়াজটাকে সামারি করে বলছি। Now I will talk about the summary of my lecture. সারাংশ, খোলাসা যা আছে আমি জাস্ট দুই মিনিটে বলবো। তারপরে একজন যুবককে দাঁড় করাবো, যদি সে আমার প্রশ্নের উত্তর করতে পারে then I will give him the reward, তাকে আমি পুরস্কার দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে পারবে হাত তোলো। তুমি পারবা, তুমি সবার আগে হাত তুলেছো। বসো বসো, আমি বলছি, তুমি বসো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি এ পাশে আসো। মাশাআল্লাহ, সে আগের থেকে হাত তুলছে। তো যার আগ্রহ বেশি তার হক অধিকার একটু বেশি, ঠিক কিনা বলো যুবক ভাই? তবে হ্যাঁ, এর মানে এটা নয় যে শুধু সেই বলবে। যদি সে না পারে তাহলে যারা আগে দাঁড়িয়েছে দুই একজন, তাদেরকে সুযোগ দেওয়া হবে। নিয়ম বলে দিচ্ছি, নিয়ম, this the rules and regulations. যদি ও তিনবার আটকে যায়, তিনবার, তাকে তিনবার বলা হবে। তিনবারের পরে যদি আর একবারও আটকায়, ওকে বসিয়ে দেওয়া হবে, আর একজনকে দাঁড় করানো হবে। এক নাম্বার রুলস শেষ। দুই নাম্বার রুলস হচ্ছে it's for audience, those who are here, active audience, সবার জন্য এই নিয়মটা। নিয়ম কি? যখনই সে উত্তর দিয়ে দিবে, তার উত্তরকে আরো সুন্দর করবার জন্য আপনারা তাকে মোটিভেট করতে সকলেই এক বাক্যে পড়বেন মারহাবা। এত আস্তে, এটা জোরে সোরে বলেন মারহাবা। It's just only for practice, okay? এখন যখন সে উত্তর দিবে সবাই মিলে একটা মারহাবা দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, চেহারা খুব সুন্দর আছে মাশাআল্লাহ। বলো, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি ছিল?
জাহান্নাম
মারহাবা বলবেন না সবাই? জাহান্নাম বিশাল লম্বা কিসের মতো? কেউ বলবেন না।
লম্বা কাঠির মতন।
মারহাবা বলেন সবাই। জাহান্নামীদের খাবার এবং পানি কেমন হবে বলো?
জাহান্নামের খাবার হবে গোল সাইজের কাঁটাগুলো যুক্ত কাতুন ফল হবে, আর পানি হবে হলো
হ্যাঁ হ্যাঁ থামেন, এ বললে টাকা কিন্তু আমাদের বের করবে, টাকা পয়সা।
পানি হবে রক্ত পুঁজের মতন আর কি।
মারহাবা বলো সবাই যুবক ভাইরা, কোনো ভয় নাই। You have nothing to be worried, tension নাই, everyone is with you. ঠিক কিনা বলো যুবক ভাইরা? আমরা সবাই তার সাথে আছি। এক নাম্বার চ্যাপ্টার শেষ। দুই, জাহান্নামের আগুনের তাপটা দুনিয়ার চেয়ে কত গুণ বেশি হবে?
সত্তর
মারহাবা বলবেন না সবাই? জাহান্নামের আগুনের রংটা কি হবে?
কালো
মারহাবা বলো সবাই। এই কালো যে হবে, এটা মোট কয় হাজার বছর হয়েছে?
তিন হাজার।
তিন হাজার।
প্রথম বছর লাল হবে, দ্বিতীয় বছর সাদা হবে, এবং তৃতীয় বছর কালো হবে।
প্রথম মারহাবা বলে। ও তো খুব ভালো শুনেছে রে ভাই, তুমি তো টাকা পয়সা লস করে দেবে আজকে ভাই, আমার টাকা পয়সা সম্পূর্ণ লস আজকে আমার। যাই হোক, সমস্যা নাই। এবার বলো, সাহাবা একরামদের মাঝ জাহান্নামের আগুনের ভয় যে অনেক বেশি ছিল, তার প্রথম এক্সাম্পল কে ছিল?
প্রথম এক্সাম্পল ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় ছিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মারহাবা বলেন সবাই, মারহাবা বলেন সবাই। ও তো আমার আগে উত্তর দেয় ভাই। আচ্ছা, তোমাকে আমি যেমনে প্রশ্ন তুমি তেমনে উত্তর দিবা। উনি তার বেতন কমিয়েছেন না বাড়িয়েছেন? যদি কমিয়ে দেন তাহলে কেন কমিয়েছেন?
তিনি তার বেতন কমেছেন জাহান্নামের আগুনের ভয়ের কারণে।
মারহাবা বলবেন না? আচ্ছা, ওমরে ফারুকের হাদিসটা বলো।
উমর উমর ফারুকের হাদিস হলো তিনি একদিন জুমার বয়ান দিচ্ছিলেন।
Don't try to be faster, please slow, gradually বলো, relax, have a relax, you not for mind নাকি একটু মন মেজাজটা হালকা রেখে বলো। দ্বিতীয় হাদিসটা বলো, ওমরে ফারুকের জুব্বার হাদিসটা বলো।
জি, জুব্বার হাদিস হলো তিনি জুব্বা কিনেন না।
হ্যাঁ, প্রথমে তো লম্বা হয়ে গেল, পরে কি সেটা বলো।
জি, তারপর এক সাহাবী দাঁড়ায় বললো আমার জুব্বা কেন লম্বা?
হ্যাঁ হ্যাঁ,
তারপর তিনি তিনি তার সন্তান উঠে বললেন, আমি বলছি, তিনি বললেন আমি যে জুব্বাটা পরতাম এটা আমি তার বাবা আমার আব্বুকে দিয়েছি, কারণ আমার জুব্বাটা একটু লম্বা ছিল, তা আমি
তার সন্তান, হ্যাঁ হুম হ্যাঁ, ওইটা দিয়ে আব্বা যান
ওইটা দিয়ে আব্বা জান জোড়া দিছে।
জোড়া দিয়ে জুব্বাটা পরে লম্বা হয়েছে। মা বলো সবাই, মাথায় রাখবেন, he is not a professionally lecturer. আমি একজন প্রফেশনাল মানুষ, আমার ভাষা তার ভাষা একরকম কখনোই হবে না। অতএব তাকে ভাববেন না যে কেন বাজছে, কেন আটকাচ্ছে। ভাই, মাইক হাতে নিলে বুঝবেন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলা কতটা টাফ জব, ঠিক কিনা বলো যুবক ভাই? এত সহজ না। তুমি পেরে গেছো মাশাআল্লাহ। এবার বলো, জাহান্নামে যে নারীরা যাবে কয়টা কারণ?
দুইটা, একটা হলো স্বামীর অবাধ্যতা, দ্বিতীয় হলো চরিত্রহীন নারী।
এক, মারা সবাই। আচ্ছা, বেশিরভাগ পুরুষ নারী জাহান্নামে যাবে একটা কারণ, এটা কি?
নামাজ নামাজ
নামাজ। মারহাবা বলেন যুবক ভাইরা, তো পারবাই মাশাআল্লাহ। এবার বলো শেষ কথা, ওমরে ফারুক যখন মারা যান তিনি কি বলেছেন এবং কোন ওয়াক্তের খবর নিয়েছে বলো?
তিনি নামাজের কথা বলেছেন এবং ফজরের সময়।
ফজরের ওয়াক্তের কথা। মারহাবা বলেন যুবক ভাইরা সবাই। আসো আসো আসো, উঠে আসো, মাইকটা রেখে চলে আসো, মাইক রেখে চলে আসো। মাশাআল্লাহ, ও পারছে, ও আটকাইনি মাশাআল্লাহ। আমি ওর জন্য দোয়া করি আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। এবং এরকম যুবক আল্লাহ তাআলা প্রত্যেকটা ঘরে ঘরে দান করুক, সকলে পড়া আমিন। এই পাশে আসো, ফুল কই থেকে আসলো বাবা? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তোমার নাম কি? মুস্তাকিম।
বসো।
হুজুর আমার একটা আবদার, হুজুর আমার টাকা লাগবে না, আপনার একটা হাদিয়া স্বরূপ
কে টুপি পরে দেখা যাবে, আগে আমি যেটা দিয়েছি কথা বলো না। ওর নাম হচ্ছে মুস্তাকিম। মুস্তাকিম আমি দরকার ওকে নেক হায়াত দান করুন সকলে। তুমি এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। আল্লাহ ওকে নেক হায়াত দান করুন, সকলে মন খুলে পড়না আমিন। আর টাকা দিয়েছি পাঁচশো। मैं जानता हूं कि ये ज्यादा पैसा नहीं है मेरे दोस्त, लेकिन पैसा चाहे कम हो या ज्यादा, लेकिन मोहब्बत हमेशा दिल से ही होता है, ঠিক না বল? আমি যা দিয়েছি একদম মন থেকে ভালোবেসে দিয়েছি। আল্লাহ মুস্তাকিমকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। যাও বসে পড়ো, পেছনে বসে পড়ো, পেছনে বসে পড়ো। না না এখন না, এগুলো করা যাবে না। স্টেজে টুপি খুললে চুল বের হবে আর ফেসবুকে মারামারি, না না দরকার না, তুমি পেছনে বসে যাও। আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে ভাই ভাই। আল্লাহ আমার মুস্তাকিমকে এবং যেই যুবকগুলো মনোযোগ দিয়ে আমার কথা শুনেছে, আল্লাহ সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল করো, সকলে পড়া আমিন।